আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমের সিজনের মজাদার টক ঝাল মিষ্টি আমের আচার রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। খুবই সহজভাবে উপস্থাপন করব, চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা তাজা টাটকা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটি আমরা পানির মধ্যে দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। আমগুলো ধুয়ে নিয়ে নেওয়ার পর আলাদা একটি পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখন একটি কাপড়ের সাহায্যে আমের মধ্যে থাকা পানিটি আমরা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি এবং মেশিনের সাহায্যে আমের খোসাগুলো ছাড়িয়ে নিব। সেমভাবে সবগুলো আমের খোসা আমরা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আমের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমরা মাঝখান বরাবর কেটে নিচ্ছি। আমটি আমরা ফালি ফালি করে কেটে নিব। ভেতরে থাকা আমের আঠিটি আমরা ফেলে দিচ্ছি। সেমভাবে সবগুলো আমের ফালি করে নিব। আমের ফালি করার সময় একটু সাবধানে কাটবেন, হাত যেন না কেটে যায়। আমটি ফালি করতে গিয়ে হাত আমার কেটে গিয়েছে। ফালি করে নিয়ে নেওয়ার পর মাঝখান থেকে আমরা কেটে নিচ্ছি। আমগুলো মাঝখান থেকে কেটে নিয়ে নেওয়ার পর বড় একটি মিক্সিং বলের মধ্যে অ্যাড করে নিচ্ছি। আমের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখানে আমরা লবণ ব্যবহার করব না, শুধু হলুদ দিয়ে আমরা আমগুলো মেখে নেব। এখন আমরা রোদে শুকিয়ে নিব। আমগুলো রোদে শুকিয়ে নিয়ে নেওয়ার পর আচার তৈরি করে নেব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল, হালকা একটু গরম করে অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন এবং দিয়ে দিচ্ছি জিরা, ধনিয়া হজ, মিঠা হজ, পাঁচ ফোড়ন। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নেব। নেড়ে চেড়ে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আমের ফালি। আমের ফালি দিয়ে দেওয়ার পর আমরা নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমরা জিরা, ধনিয়া, মিঠা হজ সবগুলো উপকরণ হালকা করে টেলে নিব। মিডিয়াম ফ্লেমে রেখে টেলে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে নিচ্ছি সাদা সরিষা এবং কালো সরিষা। সরিষা দিয়ে দেওয়ার পর আমরা আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন সুন্দর একটি স্মেল আসবে তখন আমরা ব্লেন্ড করে মশলা তৈরি করে নেব। আমটি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে তিন থেকে চার মিনিট পর এর মধ্যে আমরা অ্যাড করে নেব অল্প পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিব এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টির পরিমাণটা আপনাদের পরিমাণ অনুযায়ী রাখবেন। অনেকে বেশি মিষ্টি খেতে পছন্দ করে, আবার অনেকে কম মিষ্টি খেতে পছন্দ করে। চিনি দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম চার মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নিয়ে নেওয়ার পর আবারও খুন্তি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে দেওয়ার পর অ্যাড করে নিচ্ছি ব্লেন্ড করে রাখা মশলা এবং স্বাদ অনুযায়ী লবণ। সাথে দিয়ে দিচ্ছি বিট লবণ। উপকরণগুলো দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়ে নেওয়ার পর আচারের মধ্যে যখন হালকা একটু রসালো ভাব চলে আসবে তখন আবারও আমরা নাড়াচাড়া করে নিব। আচারটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। যখন এর মধ্যে আরেকটু সুন্দর কালার চলে আসবে তখন আমরা চুলাটি অফ করে পরিবেশন করে নেব। আচার রেডি। এখন আমরা চুলাটি অফ করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার টক ঝাল মিষ্টি আমের আচার রেসিপি। এইভাবে আচার তৈরি করলে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। ভীষণ মজাদার একটি আচার। টক ঝাল মিষ্টি আমের আচার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জেনে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।